বাড্ডা থেকে ধরছে স্যার, আমার নিজের গাড়িতে দাঁড়ানো ছিলাম স্যার, সেখান থেকে।
চলছে ব্যাপক ধরপাকড়। যাত্রাবাড়ি বাড্ডার অবস্থা কেমন? টানা পাঁচ দিন সহিংসতার পরে রাজধানীর ঢাকার বিভিন্ন এলাকা মঙ্গলবার তুলনামূলকভাবে শান্ত ছিল। যেসব জায়গায় বেশি সহিংসতা হয়েছে সেগুলোর শতভাগ নিয়ন্ত্রণ নিয়েছে সেনাবাহিনী ও পুলিশ। তবে সোমবার রাত ও মঙ্গলবার ভোররাতে শহরের বিভিন্ন এলাকায় পুলিশ ব্যাপক ধরপাকড় চালিয়েছে। ঢাকা শহরের বেশ কয়েকটি থানা এবং আদালতে গিয়ে দেখা গেল, সহিংসতার অভিযোগে যাদের আটক করা হয়েছে তাদের মধ্যে অনেকেই ছাত্র, বিরোধী রাজনৈতিক কর্মী ও শ্রমজীবী মানুষ। মঙ্গলবার সকালে ঢাকা মেট্রোপলিটন পুলিশের তরফ থেকে জানানো হয়েছে, এখনো পর্যন্ত ছয়শত চোদ্দ জনকে আটক করা হয়েছে। তবে এর মধ্যে সরকার বিরোধী রাজনৈতিক দলের কর্মী কতজন রয়েছেন সেটি তারা জানাতে পারেনি। দেশের বিভিন্ন জায়গায় খবর নিয়ে bbc বাংলা জানতে পেরেছে আটককৃতদের সংখ্যা হাজার ছাড়িয়েছে। বস্তুত শুধু ঢাকাতেই গত দুদিনে এক হাজার একশো সতেরো জনকে আটক করা হয়েছে বলে জানা গেছে। ঘটনাস্থল যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি থানার সামনে বিকেল সাড়ে তিনটার দিকে দাঁড়িয়েছিলেন দুই নারী, একজন মমতাজ বেগম, অপরজন সালমা বেগম। থানার সামনে ব্যাপক পুলিশ, র্যাব ও সেনা সদস্যরা তখন প্রহরারত রয়েছেন। দুজনে জানালেন, মঙ্গলবার ভোর চারটার দিকে বাসা থেকে তাদের কিশোর ছেলেকে পুলিশ আটক করে থানায় এনেছে। এরপর থেকে এক টানা দশ ঘন্টা থানার সামনে তাদের অপেক্ষা। মঙ্গলবার যাত্রাবাড়ি থানার আওতাধীন বিভিন্ন এলাকায় ব্যাপক অভিযান চালিয়েছে পুলিশ ও র্যাব। মমতাজ বেগম এবং সালমা বেগমের বাসা যাত্রাবাড়ি থানার আওতাধীন ধোলাইপাড় এলাকায়। সালমা বেগম জানালেন, তার ছেলের বয়স ষোলো বছর এবং সে স্থানীয় এক উচ্চ বিদ্যালয়ে দশম শ্রেণীর শিক্ষার্থী। রাত চারটার দিকে বাসার দরজা নক করেছে, বলছে আমরা পুলিশের লোক, আপনার ছেলের সাথে কথা বলবো। দরজা খোলার সাথে সাথে সাত আটজন খুঁড়মুড় করে আমার বাসায় ঢুকলো। ঢুকে আমার ছেলেকে একটা থাপ্পড় মারলো। আমি বলছিলাম মাইরেন না, ওরে নিয়ে যান। bbc বাংলাকে বলছিলেন সালমা বেগম। সালমা বেগমের ছেলে তামিম রহমান শনিবার কাঁধে গুলিবিদ্ধ হয়েছিলেন। তিনি দাবি করেন ছেলে অসুস্থ ছিলেন। মৌচাকের একটি হাসপাতাল থেকে ডাক্তারের কাছ থেকে ফেরার সময় রাস্তায় সংঘাতের মধ্যে পড়ে যান। তখন তামিম রহমান গুলিবিদ্ধ হন। পুলিশ বাসায় ঢুকে জিজ্ঞেস করছে, তোর কান্দে গুলি লাগছে, তুই পুলিশ মারছস, তুই আন্দোলনে গেছিলি, নাইলে গুলি লাগছে কেমনে? আমি বললাম স্যার আমার ছেলেটা অসুস্থ, আমরা ডাক্তারের কাছে গিয়েছিলাম, কাগজপত্র সব আছে। পুলিশ কোনো কথাই শুনে নাই, বলছিলেন সালমা বেগম। সালমা বেগমের মতো একই অবস্থা মমতাজ বেগমের। তার ছেলের নাম নাদিম ভুইয়া এবং বয়স পনেরো বছর, ছেলে দশম শ্রেণীর ছাত্র। পুলিশ এসে বলল দরজা খুলেন, ওকে দিয়ে আরেকজনের খুঁজে বের করব। দরজা খোলার সাথে সাথে ছেলের গলা ধরে বলল, তুই পুলিশ মারছস, বলছিলেন মমতাজ বেগম। এসব ঘটনা নিয়ে যাত্রাবাড়ি থানা পুলিশের সাথে কথা বলতে চাইলে bbc সংবাদদাতাদের ভেতরে ঢুকতে দেননি গেটে প্রহরারত পুলিশ। থানায় পরিস্থিতি খুব গরম, সাংবাদিক টাংবাদিক কাউরে ঢুকতে নিষেধ করছে, ভেতরে ডিসি স্যারও আছেন, বলছিলেন গেটে প্রহরারত একজন পুলিশ সদস্য।
কোটাবিরোধী আন্দোলনে যেসব জায়গায় সবচেয়ে বেশি সহিংসতা হয়েছে তার মধ্যে যাত্রাবাড়ি ও শনির আখড়া এলাকা ছিল অন্যতম। মঙ্গলবার বিকেলে যাত্রাবাড়ি মাতুয়াইল, রায়েরবাগ, শনির আখড়া এলাকায় গিয়ে দেখা গেল পরিস্থিতি পুরোপুরি শান্ত। কিছু দোকানপাটও খুলেছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বেশ কিছু অটোরিকশা ও ব্যক্তিগত গাড়ি চলাচল করতে দেখা গেল বিকেল চারটার দিকে। যাত্রাবাড়ি এলাকায় গিয়ে দেখা যায় মেয়র হানিফ ফ্লাইওভারের একটি টোল প্লাজায় অগ্নিসংযোগ করা হয়েছিল। এছাড়া মহাসড়কের পাশে পুরনো কয়েকটি গাড়ির ধ্বংসাবশেষ দেখা যায়। স্থানীয় বাসিন্দারা বলছেন, গত দুদিনে রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে থাকা সহিংসতার বিভিন্ন চিহ্ন সরিয়ে নেওয়া হয়েছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যাত্রাবাড়ি ও শনির আখড়া এলাকায় সেনা সদস্য, র্যাব ও পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে। বাড্ডা এলাকার চিত্র। কোটাবিরোধী আন্দোলনে বিক্ষোভকারীদের সাথে সংঘাতের অন্যতম কেন্দ্রস্থল ছিল বাড্ডা ও রামপুরা এলাকা। বুধবার এসব এলাকার বিভিন্ন অলিগলি ঘুরছেন bbc সংবাদদাতা। এসব এলাকায় গত কয়েকদিন ধরে পুলিশ অভিযান চালিয়েছে এবং এখনও চলছে। উত্তর বাড্ডায় তেঁতুলতলা এলাকা থেকে সোমবার দুপুরে পুলিশ বারো জনকে আটক করেছে বলে স্থানীয় বাসিন্দারা bbc বাংলাকে জানিয়েছেন। এর মধ্য থেকে কয়েকজনকে জিজ্ঞাসাবাদ শেষে ছেড়ে দেওয়া হয়। স্থানীয় একটি ছোট হোটেলের কর্মচারী মোহাম্মদ সোহেলও ছিলেন আটককৃতদের মধ্যে অন্যতম। তিনি bbc বাংলাকে জানান, দুপুর দুইটার দিকে তাকে আটক করা হয় এবং জিজ্ঞাসাবাদ শেষে মঙ্গলবার ভোর রাত চারটার দিকে তাকে ছেড়ে দেয় পুলিশ। পুলিশ যখন এলাকায় ঢুকে আমি তখন দৌড়ে চাঁদে চলে যাই। চাঁদ থেকে আমি সব দেখছি। পুলিশ এখানে এসে দুই রাউন্ড ফাঁকা গুলি করে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করে, বলছিলেন স্থানীয় এক যুবক। বাড্ডার হোসেন মার্কেট এলাকা থেকে পুলিশ গ্রেপ্তার করে পঁচিশ বছর বয়সী আহাদুল ইসলাম বাদলকে। তার মা লিপি আক্তার bbc বাংলার কাছে দাবি করেন, তার ছেলে কোনো বিক্ষোভ কিংবা সহিংসতার সাথে জড়িত ছিলেন না। আমার ছেলে রাজনীতির সাথে জড়িত না। চার দিন ধরে যে গ্যাঞ্জাম চলছে আমার ছেলে ওইখানে যায় নাই, বলছিলেন লিপি আক্তার। বাড্ডা এলাকার বিভিন্ন মহল্লা ঘুরে দেখা গেল স্থানীয় বাসিন্দাদের মধ্যে পুলিশ আতঙ্ক বিরাজ করছে।
আপনাকে কোথায় পাওয়া গেছে?
আমাকে পাওয়া গেছে মসজিদে।
আন্দোলনে এসেছেন?
আমি নিউ মার্কেটে আমাদের দোকান আছে, ওইখানে গিয়েছিলাম। ওইখান থেকে আমি বাসায় যাওয়ার সময় এখানে বোম মারছে, আমি ভয় এটার ভিতরে ঢুকা মসজিদে ঢুকা।
আপনাদের সন্তানদের আপনারা সবাই সেফ রাখেন।
আন্দোলনে আসি নাই ভাইয়া, আমরা আন্দোলনে আসি নাই ভাইয়া, আমরা আন্দোলনে আসি নাই ভাই। আমার দেশের বাড়ি বরিশাল, আমার বাসা নবাবগঞ্জ, আমি চাকরি করি নিউ মার্কেট। বিশ্বাস কর, আমার জুতা নিতে দেন ভাইয়া, আমার জুতা নিতে দেন।
আপনি কি আন্দোলনকারী?
না স্যার, আমি নামাজ পড়তে গেছিলাম।
বাসা কোথায় আপনার?
আমার বাসা ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। এখানে আসলেন কিভাবে?
এখানে আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ি।
থাকছেন কোথায়?
আমি থাকতাম হলো আজিমপুর, হলে থাকতাম না।
হ্যাঁ, ওইখানে কি হয়েছিল? আপনার আপনাকে কোথায় পাওয়া গেছে?
আমাকে পাওয়া গেছে মসজিদে, নামাজ পড়তে গিয়েছিলাম।
তো নামাজ পড়তে গিয়েছিলেন, এখন এখানে আসলেন কিভাবে, কেন আসলেন?
স্যার এখানে আসলাম না, আমি মানে দেখতে আসছিলাম, নামাজের টাইম হয়ে গেছে, ভিতরে চলে গেছি আমি। না না, আমি ঢিল মারি না, আমি আমার কখনো নেচারই ছিল না, মানে কারো দিকে মানে ঢিল মারার মতো কোনো মানে আমি ছিলাম না।
কখন কাকে আটক করা হয় সেটি নিয়ে অভিভাবকরা দুশ্চিন্তায় আছেন। বাড্ডা থানায় ডিউটি অফিসার মঙ্গলবার দুপুর দুইটার দিকে bbc বাংলাকে জানান, সহিংসতা ও অগ্নিসংযোগের তিনটি মামলা দায়ের করা হয়। প্রতিটি মামলায় চার থেকে পাঁচ হাজার অজ্ঞাত ব্যক্তিকে আসামি করা হয়েছে। ডিউটি অফিসার বলেন, গতরাতে পঞ্চাশ জনকে গ্রেপ্তার করে সকালে আদালতে উপস্থাপন করা হয়েছে। আমাদের থানায় পাঁচবার আসছিল অ্যাটাক করার জন্য, আমরা যে বেঁচে আছি এটাই বেশি, বলছিলেন ডিউটি অফিসার। আদালতের সামনে যা দেখা গেল, ঢাকার বিভিন্ন এলাকায় যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের সিএমএম আদালতে উপস্থাপন করা হয়েছে। মঙ্গলবার দুপুর তিনটার দিকে আদালতের সামনে গিয়ে দেখা যায় আসামি বুঝাই করা একের পর এক প্রিজন ভ্যান আদালত চত্বরে ঢুকছে আর বের হচ্ছে। প্রতিটি প্রিজন ভ্যান যখন আদালত চত্বরে ঢুকছিল তখন সেগুলোর মধ্যে গাদাগাদি করে আসামি ছিল। কর্তব্যরত পুলিশ সদস্যরা বলছেন, প্রতিটি ভ্যানে তিরিশ থেকে চল্লিশ জনের মতো আসামি রয়েছে। প্রিজন ভ্যানগুলো যখন আসা যাওয়া করছিল তখন জানালা দিয়ে মুখ উঁচিয়ে আসামিদের অনেকে চিৎকার করে নিজেদের নির্দোষ দাবি করছিল। আদালতের গেটের বাইরে দাঁড়িয়ে কাঁদছিলেন নাখালপাড়ার বাসিন্দা কুলসুম বেগম। তিনি জানালেন, নাখালপাড়ার লিচুবাগান এলাকার একটি টিন শেডে তিনি বসবাস করেন। তার তেরো বছর বয়সী ছেলে দুরন্ত আহমেদ কাইয়ুমকে পুলিশ আটক করেছে দুদিন আগে। কাইয়ুম একটি গ্যারেজে মেকানিক হিসেবে কাজ করতে বলে জানান কুলসুম বেগম। আমার ঘরে পুলিশ গিয়েছিল তিরিশ থেকে চল্লিশ জন, তখন আমার ছেলে আমার পাশে ঘুমিয়ে ছিল। পুলিশ আমার কাছ থেকে খাবলা দিয়া আমার ছেলের নিয়ে গেছে, বলছিলেন কুসুম বেগম। তার দাবি, তার ছেলে কোনো ধরনের সহিংসতা তো দূরের কথা, আন্দোলনের সাথে জড়িতই ছিল না। আদালত চত্বরের বাইরে কথা ছিল শাহিনা খানের সাথে। তিনি মোহাম্মদপুরের বাসিন্দা। তার ছেলে শামসুল হক খান রনিকে পুলিশ গ্রেপ্তার করেছে। শাহিনা খান বলেন, তার ছেলে বিএনপির সমর্থক ছিল। আগে একাধিক মামলায় তিনি জামিনে ছিলেন। গ্রেপ্তারের পর তিনি জানতে পারেন যে তার ছেলের বিরুদ্ধে সহিংসতা ও জ্বালাও পোড়াও এর মামলা দেওয়া হয়েছে। আমার ছেলে তাজমহল রুটের শ্বশুর বাড়িতে গেছিল, ওইখান থেকে র্যাব ওরে ধরে নিয়ে গেছে। আমার ছেলে বিএনপি করা এইটা ঠিক, ও তো কোনো কিছু তো জড়িত ছিল না, বিএনপি করা কি অন্যায়? প্রশ্ন তুলেন শাহিনা খান। পুলিশ বলছে, কোটাবিরোধী আন্দোলনের সময় যে সব জায়গায় সবচেয়ে বেশি সংঘাত হয়েছে সেখানে গ্রেপ্তারের সংখ্যা বেশি। পুলিশ দাবি করছে, যাদের আটক করা হয়েছে তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে। সবাইকে গ্রেপ্তার না করা পর্যন্ত এই অভিযান চলমান থাকবে বলে জানাচ্ছেন বিভিন্ন থানার কর্মকর্তারা।
স্যার বাড্ডা থেকে ধরছে স্যার, আমার নিজের গাড়িতে দাঁড়ানো ছিলাম স্যার, সেখান থেকে ধরছে।
রাস্তার এক সাইডে চলে যান, কেউ গেটের সামনে আসবেন না।